ভারতীয় পর্যটকদের ভিসা দেওয়া শুরু করেছে বাংলাদেশ। যদিও ভারত কবে নাগাদ বাংলাদেশিদের জন্য ভিসা কার্যক্রম শুরু করবেন কিংবা পর্যটকদের জন্য ভিসা দিবেন সেটি এখনো নিশ্চিত নয়। তবে সেই জায়গায় এসে কতদিন পর থেকে ভারতীয়দের জন্য ভিসা কার্যক্রম শুরু করেছে বাংলাদেশ, এ নিয়ে দৈনিক যুগান্তর পত্রিকায় একটি তথ্য প্রকাশ করেছেন এবং কোন জায়গা থেকে, কোন হাই কমিশন থেকে ভারতীয় পর্যটকদের ভিসা দেওয়া হচ্ছে এ নিয়ে দৈনিক যুগান্তর পত্রিকা তেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে যে তথ্যটি প্রকাশ করেছে সেটি একটু আপনাদের সামনে আমি তুলে ধরছি। পাশাপাশি ভারতের ভিসা কার্যক্রম সম্পর্কেও তারা কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। তো চলুন আমরা একটু জেনে নেই যে ভারতীয় পর্যটকদের জন্য যখন বাংলাদেশ ভিসা কার্যক্রম শুরু করেছেন বা ভিসা দেওয়া শুরু করেছেন, সেক্ষেত্রে ভারত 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 হাই কমিশন আসলে কি করবে বাংলাদেশিদের জন্য, এটা কিন্তু দেখার বিষয়। তো দৈনিক যুগান্তরে তারা যে সংবাদটি দিয়েছে সেটি হচ্ছে, দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে ফের ভারতীয়দের ভিসা দেওয়া শুরু করলো বাংলাদেশ। ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে খুলে দেওয়া হয়েছে আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশন। আগরতলার সহকারী হাইকমিশন থেকেই ভিসা দেওয়া শুরু হয়েছে। গত বছর ডিসেম্বরে এই ডেপুটি কমিশনেই হামলা ও ভাঙচুর ঘটনা ঘটেছিল। এরপর অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছিল ভিসা পরিষেবা। হাই কমিশনের কর্মীদের ফিরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। ভারতীয়দের ভিসা দেওয়ার কার্যত বন্ধ করে দেওয়া হয়েছিল, আবার তা চালু হলো। আগরতলার সহকারী হাই কমিশন থেকে বাংলাদেশের ভিসার আবেদন করেন গোটা উত্তর পূর্ব ভারতের মানুষ। দিনে পাঁচশোরও বেশি ভিসার আবেদন হয় এখান থেকে। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নতুন করে আগরতলার হাই কমিশন খোলার পর বহু মানুষ ভিসার আবেদন করতে শুরু করেছেন বলে হাই কমিশন সূত্রে জানানো হয়েছে। ভারতীয় আবেদনকারী সুনন্দা দেবনাথ গণমাধ্যমকে বলেন, গত কয়েক মাস ধরে ভিসা পরিষেবা বন্ধ হয়ে যাওয়ার ফলে বাংলাদেশের আত্মীয় স্বজনের সঙ্গে যোগাযোগ বন্ধ হয়ে গিয়েছিল। ফোনে সব সময় যোগাযোগ করা সম্ভব হয় না। ভিসা পরিষেবা চালু হয় দীর্ঘদিন পর সবাইকে সামনাসামনি দেখতে পাবো। সহকারী হাইকমিশনার যা বলেছেন, হাই কমিশনের তরফে নবীন রায় বলেছেন, ভিসা পরিষেবা পুনরায় চালু হওয়ার খবরটি সবার কাছে না থাকায় প্রথম দিন একশোটি আবেদন জমা পড়েছিল, কিন্তু দ্বিতীয় দিন থেকে সংখ্যাটি দুইশো ছাড়িয়ে গেছে। তিনি জানিয়েছেন, ভিসা পরিষেবা বন্ধ হওয়ার আগে প্রতিদিন দুইশো পঞ্চাশ থেকে তিনশো আবেদন জমা পড়ত। আগামী দিনে হয়তো সেই সংখ্যা ছাপিয়ে যেতে পারে। ভিসা পরিষেবা পুনরায় চালু হয় শুধু যে পর্যটকরা খুশি তা নয়, খুশি ভিসার ফর্ম ফিল আপের কাজের সঙ্গে যুক্ত ব্যবসায়ীরাও।
এমনই এক ব্যবসায়ী রতন দেবনাথ জানান, ভিসা পরিষেবা চালু হওয়ায় তার অক্সিজেন ফিরে পেয়েছেন। তার আশা, গত কয়েক মাস ধরে ধুঁকতে থাকা তাদের ব্যবসা ফের একবার ঘুরে দাঁড়াবে। ভিসার আবেদন জমা পড়ার অন্তত তিন দিন পর ভিসা দেওয়া হবে বলে হাই কমিশনের তরফ থেকে জানানো হয়েছে। তবে কিছু ক্ষেত্রে সেই মেয়াদ বাড়তেও পারে। গত বছর আগস্টে বাংলাদেশের হাসিনা সরকার পতনের পর রাজনৈতিক অস্থিরতার কারণে ভারতের অভ্যন্তরীণ পর্যটন উল্লেখযোগ্যভাবে কমে গিয়েছিল। পাঁচ আগস্টের পর বাংলাদেশি পর্যটকদের সংখ্যা চোখে পড়ার মতো কমে গেছে। ভারতের পর্যটন মানচিত্রে বাংলাদেশি পর্যটকদের সংখ্যা প্রায় তেইশ শতাংশ। চিকিৎসা এবং ব্যবসার জন্য বিপুল পরিমাণ বাংলাদেশি পর্যটক ভারতে আসেন। ভারত এখনো পর্যন্ত ভিসা দেওয়া শুরু করেননি।